আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি সকলের পছন্দের একটা ডিম চপ রেসিপি শেয়ার করব। এই চপের রেসিপিটা এক একজন এক একভাবে বানায় এবং খেতে খুবই মজার হয়ে থাকে। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক এবং শেয়ার করবেন। আজকের এই চপগুলো তৈরি করার জন্য এখানে আমি দুইটা বড় বড় ডিম নিয়ে নিয়েছি। আর এই ডিমগুলো হচ্ছে দুই কুসুমের ডিম, আর তাই এত বড় বড়। আর এই ডিমটার সাথে আমি দুটো বড় বড় আলু নিয়ে নিয়েছি। এবার এই আলুগুলোকে মাঝখান থেকে ফালি করে একটা হাঁড়ির মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে আলু এবং ডিমগুলোকে দিয়ে বেশ অনেকটা সময় নিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। ডিমগুলো একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কিন্তু আলুগুলো সিদ্ধ হতে সময় লাগে। যখন আলুগুলো সিদ্ধ হয়ে যাবে তখনই সাথে সাথে ডিমগুলোকে আমি ঠান্ডা পানিতে নামিয়ে নিচ্ছি। ডিমগুলোকে কিছুক্ষণ ঠান্ডা পানিতে রেখে এর খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। আর খোসা ছাড়ানোর পর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ডিমগুলো কিন্তু খুবই বড়। আর এইভাবে করে আমি বাকি ডিমের খোসাটাকেও ছাড়িয়ে নিয়েছি। এখন ডিমগুলোকে আমি দুভাগে ভাগ করে নিচ্ছি। একটা ছোট চাকুর সাহায্যে আমি ডিমটাকে ভাগ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ডিমের ভিতরে কতটা সুন্দর দুইটা কুসুম হয়েছে। আর যে দুটো আলুকে আমি সিদ্ধ করে নিয়েছিলাম সেটাকে হাত দিয়ে ভালো করে মেখে আলুর ভর্তার মতো মিহি করে নিয়েছি। এবার এই চপগুলো তৈরি করার জন্য স্পেশাল একটা মশলা আমি তৈরি করে নিব। আর এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি হাফ চামচ পরিমাণ জিরা, হাফ চামচ পরিমাণ ধনিয়া, আট থেকে দশটা গোলমরিচ, দুটো শুকনো মরিচ, এক টুকরো দারুচিনি আর দুটো এলাচ এবং সবশেষে নিয়েছি চারটা লবঙ্গ। এবার একটা শুকনো কড়ার মধ্যে লো হিটে এটাকে ভালো করে আমি ভেজে নিব। যখন এই মশলাগুলো থেকে ভালো করে একটা সুন্দর স্মেল বের হবে তখনই এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। এবার এই ভাজা মশলাগুলোকে আমি ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে ব্লেন্ডার দিয়েও করতে পারেন বা শিলপাটায় বেটেও করতে পারেন। আর আমার মশলাগুলো ভালো করে গুঁড়া করা হয়ে গেছে। এবার এটাকে আমি একপাশে রেখে দিচ্ছি। আর এখন আমি চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আর এর সাথে এখন হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই কুচিগুলোকে আমি খুবই চিকন করে করে নিয়েছি। আর এটাকে ভালো করে ভেজে এর মধ্যে আমি এক চা চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা দিয়ে ভালো করে ভেজে নিব। ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি অল্প একটু পানি অ্যাড করে এর মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া আর হাফ চা চামচ জিরা গুঁড়া আর সাথে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। সবশেষে এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে নেড়েচেড়ে এটাকে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এর মধ্যে যে আলুগুলোকে আমি ভালো করে মেখে নিয়েছিলাম সেই আলুগুলোকে দিয়ে ভালো করে মশলার সাথে ভেজে নিব। আর দেখতেই পাচ্ছেন সুন্দর করে আমি এটাকে মিক্স করছি। ভালো করে মিক্স করা হয়ে গেলে এর মধ্যে এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে এটাকে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে যখন এর কালারটা একটু গাঢ় কালার হয়ে যাবে তখন এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ গরম মশলা যেটা আমি তৈরি করেছিলাম সেটা দিয়ে এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ কুচি এবং কতগুলো ধনেপাতা কুচি দিয়ে ভালো করে আবার মিশিয়ে দিব।
এখন
এখন ভালো করে মেশানো হয়ে গেলে এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নিব।
আর এইখানে আমি চপটাকে কোট করার জন্য দুইটা ডিমকে লবণ দিয়ে ভালো করে ফেটে নিচ্ছি। আর এখানে আমি এক কাপ পরিমাণ ক্রামস নিয়ে নিয়েছি। আর আমি এখানে ব্যবহার করছি বিস্কিটের ক্রামস, আপনারা চাইলে এখানে ব্রেড ক্রামসও ব্যবহার করতে পারেন। এবার ঠান্ডা করা আলুর মিশ্রণটাকে আমি চার ভাগে ভাগ করে নিচ্ছি। চারটা ডিমের খণ্ডের জন্য আমি চারটা অংশ ব্যবহার করব। প্রথমে আমি ডিমের একটা অংশ এক হাতে নিয়ে আরেক হাতে আলুর অল্প একটু মিশ্রণ ডিমের এক পাশে ভালো করে লাগিয়ে দিচ্ছি। এবার আরও একটু আলুর মিশ্রণ নিয়ে ডিমের অপর পাশে ভালো করে লাগিয়ে হাত দিয়ে ভালো করে চেপে চেপে আটকিয়ে দিচ্ছি, যাতে করে এটা পরবর্তীতে খুলে না যায়। আর দেখতেই পাচ্ছেন হাত দিয়ে চেপে চেপে আমি এর শেপটা খুবই সুন্দর করে তৈরি করছি। আপনারাও চেষ্টা করবেন এভাবেই তৈরি করতে। আর ঠিক একইভাবে আমি বাকি চপগুলোকেও তৈরি করে নিয়েছি। এবার প্রত্যেকটা বানিয়ে রাখা চপকে আমি ডিমের মধ্যে দিয়ে তারপর এটাকে উঠিয়ে ক্রাম্বের মধ্যে দিয়ে দিব। এবার ক্রামগুলোকে হাতের সাহায্যে ভালো করে একটু চেপে চেপে আমি এর গায়ে লাগিয়ে দিচ্ছি। এবার এটাকে চাইলে একবারও করা যায়, আবার দুবারও করা যায়। দুইবার করলে একটু ক্রিস্পি বেশি হয়, তাই এটাকে আমি দুইবার করব। এবার এটাকে আমি আবারও ডিমের মধ্যে দিয়ে তারপর এটাকে উঠিয়ে আবার ক্রাম্বের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারও এটাকে আমি হাত দিয়ে ভালো করে ক্রাম্ব আটকিয়ে দিব। দেখতেই পাচ্ছেন এই চপটাকে আমি কিভাবে তৈরি করছি। ঠিক একইভাবে আমি বাকি প্রত্যেকটা চপকেই তৈরি করে নিব। আর আপনাদেরকে দেখাচ্ছি চারটা চপকে আমি কিভাবে তৈরি করেছি। এখন এগুলোকে আমি ডুবো তেলে ভালো করে ভেজে নিব। এই চপগুলোকে ভাজার জন্য আমি ছোট্ট একটা কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেলে একটা করে চপ আমি সুন্দর করে ভেজে নিব। এক পাশ লাল করে ভাজা হয়ে গেলে আরেক পাশ আমি উল্টে দিয়ে লাল করে ভেজে নামিয়ে রাখবো। এই সম্পূর্ণ রান্নাটা কিন্তু খুবই লো হিটে আমি করছি, যাতে করে এর কালারটা সুন্দর হয় এবং চপগুলো পুড়েও না যায়। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালারটা হয়েছে আর খুবই ক্রিস্পি হয়েছে। ঠিক একইভাবে আমি বাকি চপগুলোকেও তেলের মধ্যে দিয়ে সুন্দর করে লাল করে ভেজে নামিয়ে রাখবো। আমার চপগুলো তৈরি করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে তৈরি হয়েছে। এবার আমি একটা চপ আপনাদেরকে কেটে দেখাচ্ছি এর ভিতরটা কি সুন্দর হয়েছে। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি দুই কুসুমের একটা ডিম দিয়ে চপ তৈরি করলে এর ভেতরটা কত সুন্দর হয়। যদি বাসায় এরকমের ডিম আসে তাহলে অবশ্যই একবার ট্রাই করবেন। চপের এই রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।